ঢাকনার পাটটাও কিন্তু ওটা থেকে ভিন্ন করেছে এবং সামনে চমৎকার যে একটি লুকস করেছে, এই লুকসটা কিন্তু আপনি অন্য কোনো কমোডে পাবেন না এবং ব্রাইটনেস পূর্ণ যে কালারগুলো করেছে। আসসালামু আলাইকুম, আখি স্যানিটারির ভিডিওর মাধ্যমে আপনাকে জানাই স্বাগতম এবং অভিনন্দন। আমরা আবারও বেশ কিছুদিন পর আপনাদের জন্য আরেকটি সুখবর খুব ভালোভাবেই নিয়ে এলাম। সেটা হচ্ছে যাদের বাসায় বৃদ্ধ বাবা মা অসুস্থ হয়ে আছে, বাথরুমে যেতে খুবই কষ্ট হচ্ছে, তারা কিন্তু খুবই সুবিধাজনক ভালো মানের কমোড খুঁজছেন, যে কমোডগুলো আপনার বৃদ্ধ বাবা মার জন্য খুবই ভালোই হবে। ভিউয়ার্স, আপনাদের কথা চিন্তা করেই আমরা আজকে আখি স্যানিটারির ভিডিওর মাধ্যমে এই চমৎকার ভিডিওটি আপনাদেরকে খুব ভালোভাবেই উপহার দেব। তাই আশা করি আমাদের ভিডিওটি যদি আপনি পুরোপুরি দেখেন, অবশ্যই আপনি যে ধরনের কমোড খুঁজছেন ডিজাইনও পছন্দ হবে এবং যারা বৃদ্ধ বাবা মাদের নিয়ে চিন্তায় আছেন তাদেরও বেশ ভালোই সুবিধা হবে এবং বেশ ভালোই উপকার হবে আশা করি। তাই আমাদের ভিডিওটি ধৈর্য ধারণ করে পুরোপুরি যদি দেখেন, আপনার পছন্দের কমোডটি আশা করে মিলে যাবে। তাই চলুন বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই। আর যদি আপনার কোনো একটি কমোড পছন্দ হয় অবশ্যই চলে আসবেন Akhi sanitary, S B tower, Banwarinagar বাজার, ফরিদপুর, পাবনাতে। এখানে আসলে আপনার স্বপ্নের সুন্দর বাড়ি গড়ার জন্য যে ধরনের পণ্য প্রয়োজন, ইলেকট্রিক, ইলেকট্রনিক, সিরামিক্স এবং ফিটিংসের সব ধরনের পণ্যই কিন্তু আপনি পাবেন। চলুন সুবিধাজনক সেই জেট ফিলার সহ কমোডগুলো আপনাদেরকে দেখাই। সম্মানিত ভিউয়ার্স, আপনি সর্বপ্রথম যে সুন্দর কমোডটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে হোয়াইট কালারের একটি কমোড এবং এর উপরে রয়েছে দুইটি ফ্লাশ। আপনি যদি ইচ্ছা করেন জোরেও পানি নিতে পারবেন, আবার যদি ইচ্ছা করেন আস্তেও পানি নিতে পারবেন। এটার সবচাইতে ভালো সুবিধা আপনি দেখুন, এটা যে ঢাকনা রয়েছে ভিউয়ার্স, এটা কিন্তু হচ্ছে হাইড্রোলিক ঢাকনা। হাইড্রোলিক ঢাকনার কমোডের কিন্তু অনেক দাম। সেই ক্ষেত্রে আপনি আখি স্যানিটারির পক্ষ থেকে এত সুন্দর একটি হাইড্রোলিক ঢাকনার কমোড কিন্তু পাঁচ হাজার টাকার মাধ্যমে কিন্তু পাচ্ছেন। এখন আপনি এই কমোডটা পুরোপুরি দেখুন, আপনি সুন্দরভাবে দেখুন, এটা কিন্তু হাইড্রোলিক ঢাকনার একটি কমোড ভিউয়ার্স। এটার ভিতরে জায়গার পরিমাণটা এখন আপনি একটু দেখুন, এটার ভিতরে জায়গার পরিমাণটা কিন্তু বেশ ভালোই আছে। দেখুন, এটা যদি আপনার পছন্দ হয় পাঁচ হাজার টাকার মাধ্যমে কিন্তু এই সুন্দর কমোডটি আপনি পাবেন আমাদের কাছ থেকে। এখন চলুন আর সব কমোডগুলো আপনাদেরকে দেখাই। এখন তার পাশে যে কমোডটি দেখতে পাচ্ছেন আপনি দেখুন, এটাতেও কিন্তু আছে হচ্ছে ফ্লাশ এবং জায়গার পরিমাণটা কিন্তু বেশ ভালোই রয়েছে। এটাও কিন্তু আপনি আমাদের কাছে দুই থেকে তিনটি কালারের পাবেন। এখন এটার সঙ্গেও কিন্তু ঢাকনা আছে, ঢাকনাটা আমরা সেট করে রাখিনি, কিন্তু এর সঙ্গে ঢাকনা আছে। এটার দাম হচ্ছে সাত হাজার টাকা। ভিউয়ার্স, এটার দাম হচ্ছে সাত হাজার টাকা। সাত হাজার টাকার মাধ্যমে কিন্তু আপনি এই কমোডটি আখি স্যানিটারি থেকে পাবেন। এখন দেখুন তার পাশে যে সুন্দর একটি কমোড রয়েছে, এখানেও আপনি পাচ্ছেন হচ্ছে দুইটি ফ্লাশ। দেখুন এখানেও আপনি পাচ্ছেন হচ্ছে দুইটি ফ্লাশ এবং একটি জোরে পাবেন এবং একটি আস্তে, মানে দ্রুত গতিতেও পানি নিতে পারবেন, আবার স্লো মোডেও নিতে পারবেন। এবং এর সঙ্গেও রয়েছে কিন্তু দেখুন এটা হচ্ছে হাইড্রোলিক ঢাকনার একটি সুন্দর একটি কমোড। এখন আপনাদের যদি একটা একটা করে দেখাতে চাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই দেখুন এটা জায়গার পরিমাণটাও কিন্তু বেশ ভালোই আছে। এটার দামও হচ্ছে ছয় হাজার টাকা। ভিউয়ার্স, ছয় হাজার টাকার মাধ্যমে কিন্তু আপনি এই সুন্দর কমোডটি পাচ্ছেন আখি স্যানিটারি থেকে। এখন তার পাশে দেখুন, তার পাশে একটি সুন্দর কমোড রয়েছে, এটাও কিন্তু হচ্ছে আপনি পাচ্ছেন হচ্ছে আখি স্যানিটারির মাধ্যমে সাত হাজার টাকার মাধ্যমে পাবেন এটা। এটার জায়গার পরিমাণটা দেখুন বেশ ভালোই আছে এবং এর সঙ্গেও কিন্তু ঢাকনা রয়েছে। তার পাশের কমোডটি দেখুন ভিউয়ার্স, এটাও একটি চমৎকার ডিজাইনের কমোড এবং এর জায়গার পরিমাণটা দেখুন সবার থেকে একটু ভিন্ন ডিজাইন করেছে, গোলাকৃতির। সুন্দরভাবে দেখুন আপনি জায়গার পরিমাণ সহ আপনি কমোডটি প্রথমে পুরো পরিবেশ ভালোভাবে দেখুন। এটার দাম হচ্ছে ছয় হাজার টাকা। ভিউয়ার্স, আমরা শুধু আপনাদেরকে কমোডগুলো বেশ ভালোভাবে ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে পরিচয় করে দিচ্ছি, আপনি একটা একটা করে মনোযোগ সহকারে দেখুন কোনটা আপনার জন্য প্রয়োজন। সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ যে ভালো মানের কমোডগুলো সেটা হচ্ছে আপনাদেরকে এখন একটা একটা করে দেখাবো। একটি কথার স্কিপ আপনি যদি মিস করেন সেক্ষেত্রে কিন্তু এই কমোডটি আপনি ভালোভাবে বুঝতে পারবেন না। দেখুন এটা একটি গাজী গ্রুপের জেট ফ্লাশের হাইড্রোলিক ঢাকনার চমৎকার একটি কমোড। ডিজাইনটা বেশ ভালোভাবে দেখুন, আপনি দূর থেকে দেখলে কিন্তু মনে করবেন এখানে একটি চেয়ার বসানো আছে, তেমনই সুন্দর মডেল করেছে। এবং আপনাদেরকে যদি আমরা এটাকে একটা একটা করে খুলে বলি আর খুব ভালোভাবে দেখাই সেক্ষেত্রে অনেক সময় লাগবে। দেখুন এটা হচ্ছে ঢাকনার ডিজাইন এবং এটা হচ্ছে সামনের ডিজাইনটা আপনি বেশ ভালোভাবে দেখছেন। এখন তার পাশে আপনাকে আমরা এর হাইড্রোলিক ঢাকনার যে একটা ম্যাজিক আছে সেটা দেখাই। দেখুন ভিউয়ার্স, এটার হাইড্রোলিক ঢাকনাটা এতটাই সুন্দর, একদম স্লো মোডে, কিন্তু স্লো মোডে সুন্দরভাবে পড়বে, সেক্ষেত্রে কিন্তু আপনার কমোডে কোনো ধরনের আঘাত হবে না। আরেকটি বিষয় হচ্ছে এটা যে গুরুত্বপূর্ণ একটি সেটিংসের পণ্য সেটা কিন্তু এটার সঙ্গেই আপনি পাচ্ছেন এবং এটার জায়গার পরিমাণটাও বেশ ভালোভাবে আপনি দেখুন, জায়গার পরিমাণটা খুবই চমৎকার আমার কাছে লাগছে। এবং এর ভিতরে কিন্তু রয়েছে হচ্ছে খুব ভালো মানের একটি জেট ফ্লাশ।
সুন্দর ভালো মানের জেট ফ্লাশ, যেটা আপনার ময়লা চুম্বকের মতো একদম টেনে নেবে। এটা তো আপনি আসলে জানেন জেট ফ্লাশের কি সুন্দর একটি ভালো ব্যবহার, এটা কিন্তু আপনি জানেন। দেখতে থাকুন, আপনি এটা বেশ ভালোভাবে দেখুন, চারদিকটা যদি আপনি এর ভালোভাবে দেখুন সেক্ষেত্রে কিন্তু এই কমোডটি সম্পর্কে আপনি ভালো বুঝতে পারেন। আপনার সুবিধার্থে এটা কিন্তু আমরা চারপাশ ঘুরে সুন্দরভাবে দেখাচ্ছি, আপনি দেখতে থাকুন। দেখুন তার পাশে একটি কমোড রয়েছে, এটা থেকে এটার কালার কিন্তু ভিন্ন, সামনের পার্টটা কিন্তু চমৎকার একটি মানে ব্রাইটনেস পূর্ণ হোয়াইট করেছে এবং এটার ফ্ল্যাশটাও দেখুন চমৎকার করেছে। আপনি বেশ ভালোভাবে দেখুন, এটা কিন্তু একদম চমৎকার ফ্ল্যাশ দুইটি করেছে। আপনি একটির মাধ্যমে আস্তে পানি নিতে পারবেন এবং আরেকটির মাধ্যমে জোরে নিতে পারবেন। যখন দুটি একসাথে চেপে ধরবেন তার থেকেও বিদ্যুৎ গতিতে পানি কিন্তু বের হবে। এবং এটার সুন্দর একটি দেখুন ঢাকনার পাটটা ভালো মানের একটি এক সুন্দর কালার এবং চমৎকার ডিজাইন করেছে, যেটা কিন্তু অন্য কমোডে আপনি পাবেন না। এবং এর ভেতরের অংশটা এখন আপনি দেখুন, আপনার পছন্দের অর্থাৎ যেটা হলো আপনার সেটিংসের মেইন পণ্য, সেটা কিন্তু গাজী সঙ্গেই দিচ্ছে একদম ফ্রি। ভিতরে কিন্তু আপনি পাচ্ছেন জেট ফ্ল্যাশ, যার মাধ্যমে কিন্তু আপনার ময়লাগুলো চমৎকারভাবে বিদ্যুৎ গতিতে যাবে। দেখুন এটার কিন্তু চমৎকার যে হাইড্রোলিক ঢাকনা, সেটা স্লো মোডটা আপনি খুবই ভালোভাবে দেখুন, একদম স্লো মোডে কিন্তু পড়ছে, যার কারণে আপনার কমোডে কোনো ধরনের আঘাত লাগবে না। আপনি কিন্তু দুইটি কমোড দেখলেন, এটা একটি, এটা একটি এবং এটার ডিজাইনও একই। এখন কিন্তু আপনি দাম জানতে পাননি, সেটা হচ্ছে এটার দাম হচ্ছে আঠারো হাজার এবং এটার দাম হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। এখন আপনার যেটা পছন্দ হয় সেটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, স্টকেই আছে। আপনি এতক্ষণ যে দুইটি কমোড দেখলেন তার থেকে এটার লুকস কিন্তু অনেকটাই ভিন্ন। আপনি বেশ ভালোভাবে দেখুন, উপর থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত। আপনার সুবিধার্থে কিন্তু আমরা এই কমোডটি আপনাকে ঘুরে ঘুরে বেশ ভালোভাবেই দেখাচ্ছি, আপনি দেখতে থাকুন। এটা লুকস কিন্তু ওই দুইটি থেকে অনেকটাই ভিন্ন এবং এর সুন্দর উপকারিতা এবং এটা কেমন আপনি কিনে বেশ ভালো সুবিধা পাবেন নাকি, মানে সব সব বিষয়ে কিন্তু আলোচনা করব। ভিউয়ার্স, আপনি এখন সর্বপ্রথমে সর্বপ্রথমে যে জিনিসটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে এখানকার একটি ফ্লাশ। আপনি দেখতে পাচ্ছেন এখানকার ফ্লাশ আছে হচ্ছে দুইটি, ঠিক ওটার মতোই, তবে এর ফ্লাশটা হচ্ছে একটু ভিন্ন আকৃতির এবং তার হচ্ছে ঢাকনার পার্টটা দেখুন, ঢাকনার পাটটাও কিন্তু ওটা থেকে ভিন্ন করেছে এবং সামনে চমৎকার যে একটি লুকস করেছে, এই লুকসটা কিন্তু আপনি অন্য কোনো কমোডে পাবেন না। এবং ব্রাইটনেস পূর্ণ যে কালারগুলো করেছে, একটি সোনালী কালার করেছে, আপনি এটা ভালোভাবে দেখুন, এটা কিন্তু একদম চমৎকার গোল্ডেন, অর্থাৎ যেটাকে সোনালী কালার বলে, সেই সুন্দর কালার কিন্তু এই ভালো মানের কমোডটির উপর কিন্তু করেছে। এবং এর হাইড্রোলিক ঢাকনাটা আপনাদেরকে তো আমরা এই ভিডিওতে বেশ ভালোভাবে দেখাবো। তার আগে বলছি যে এটাতেও কিন্তু আপনি পাচ্ছেন সেটিংসের যেটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা কিন্তু আপনি এই পণ্যটি এর সঙ্গে ফ্রি পাচ্ছেন। আর এর সঙ্গে তো আছেই হচ্ছে আপনার জেট ফ্লাশ, খুবই উন্নত মানের জেট ফ্লাশ। এবং এটার হচ্ছে আপনি স্লো মোডটা দেখুন ভিউয়ার্স, এটার হাইড্রোলিক ঢাকনার স্লো মোডটা বেশ ভালোভাবে দেখুন, যেটার কারণে কিন্তু আপনার কমোডে কোনো ধরনের আঘাত আসবে না। এখন মূল বিষয় হচ্ছে এটার দাম হলো ছাব্বিশ হাজার টাকা। ভিউয়ার্স, আপনি ছাব্বিশ হাজার টাকার মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে এই কমোডটি নিতে পারবেন, স্টকে রাখা আছে। এবং এই ভিডিওটি যদি আপনি খুব ভালোভাবে দেখে থাকেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আপনি এতক্ষণ যে সুন্দর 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 কমোডগুলো দেখলেন, কোনটি আপনার প্রয়োজন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু আপনার পছন্দের কমোড সহ বেসিন, টাইলস এবং আপনার স্বপ্নের সুন্দর বাড়ি গড়তে যা যা প্রয়োজন হয় সব কিছুই কিন্তু আপনি পাচ্ছেন আখি স্যানিটারি থেকে। এবং এই ভিডিও নিয়ে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত পাঠিয়ে দিবেন। ভিডিও নিয়ে আপনার যে কোনো মতামত থাকলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আপনার মূল্যবান মতামতটি পাঠাতে পারবেন। এছাড়াও যে কোনো সমস্যা হলে আমাদের স্ক্রিনে নাম্বার সহ কমেন্ট বক্স তো খোলা থাকছেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নের সুন্দর বাড়ি গড়ুন, আখি স্যানিটারি চ্যানেলের সঙ্গে থাকুন। আজ এ পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।